আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহি ওবারাকাতুহু। আলোচনার বিষয়বস্তু হয়ে গিয়েছে বাংলাদেশে এখন তরুণদের নতুন রাজনৈতিক দল। তরুণদের নতুন রাজনৈতিক দল ছাড়া আর যেন কোনো আলোচনার বিষয় এই মুহূর্তে কোনো ব্রেকিং নিউজ নেই। সারা দেশব্যাপী আনন্দের সাথে উৎসাহের সাথে অপেক্ষা করছে যে নতুন রাজনৈতিক দলের কে কোন নেতৃত্বে থাকছে, সিনিয়র পদগুলাতে কে কোথায় অবস্থান করবে, সেই বিষয়টা নিয়ে আমি আর আলোচনা। আমি এই মুহূর্তে আমি দেখতে পেয়েছি নয়জন থাকছে জাতীয় নাগরিক পার্টির শীর্ষ নেতৃত্বে। এই নয় জনের মধ্যে কারা কারা থাকছে আপনাদের সামনে আমি নিউজ থেকে নামগুলা তুলে ধরছি। নাহিদ ইসলাম আছেন সবার শীর্ষে, তাছাড়া আছেন ডাক্তার তাসনিম জারা, সারজিস আলম, আখতার হোসেন, আব্দুল হান্নান মাসুদ, হাসনাত আবদুল্লাহ, সামান্তা শারমিন, নাসির উদ্দিন পাটোয়ারি, সালেহ উদ্দিন সিফাত। এই নয় জন হবে এই নতুন দলটির সর্বশীর্ষস্থানে অবস্থান। এই নয় জনকে ঘিরে আজ আজ কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশের সবচাইতে বড় একটি জায়গায়, যেখানে সবার টার্গেট থাকে নির্বাচনী ক্যাম্পিংয়ের সময় বড় আয়োজনটি করা, সেটা হলো সংসদ প্লাজার সামনে মানিক মিয়া এভিনিউতে। আমরা ছোটকাল থেকে দেখে এসেছি দেশের বড় বড় রাজনৈতিক দলগুলা বড় অনুষ্ঠানের জন্য চলে যান মানিক মিয়া এভিনিউতে, যেখানে আজকে তাদের তিন লক্ষ মানুষ সমাগম করার টার্গেট নিয়েছেন বলে আমরা ইতিমধ্যে জানতে পেরেছি। জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে আজ আত্মপ্রকাশ করতে যাওয়া তরুণদের রাজনৈতিক দলের নাম দেওয়া হয়েছে জাতীয় নাগরিক পার্টি। এই জাতীয় নাগরিক পার্টি নিয়ে যা আজকে আমরা পত্রপত্রিকায় দেখছি, আপনাদের সামনে শেয়ার করছি। সংশ্লিষ্টরা জানায়, শুরুতে দলের নাম বাংলাদেশ গণতান্ত্রিক নাগরিক সংসদ রাখার বিষয়ে আলোচনা হয়। পরে জাতীয় নাগরিক পার্টি এবং বাংলাদেশ নাগরিক পার্টির নাম দুটি নিয়ে আলোচনা হয়। শেষ পর্যন্ত গতকাল বিকেলে দিকে জাতীয় নাগরিক পার্টির নামটি চূড়ান্ত করে তারা। জাতীয় নাগরিক পার্টির নামটি তারা বেছে নিয়েছে। আজকে এই অনুষ্ঠানে আরও যা কিছু লিখেছেন তার মধ্যে রয়েছে, জানা গেছে নতুন এনসিপির প্রথম কমিটি, এনসিপি তাদের সংক্ষিপ্ত নাম, সেখানে প্রথম কমিটিতে একশো থেকে একশো পঞ্চাশ সদস্যের আহ্বায়ক কমিটি। এরই মধ্যে আলাপ আলোচনার মাধ্যমে কমিটির শীর্ষস্থানীয়দের নাম চূড়ান্ত করেছে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। এই নয় জনের নাম তারা ঠিক করেছেন, বসে বারবার বসেছেন। নতুন দলের আহ্বায়কের দায়িত্ব পাচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম। দলের দায়িত্ব নিতে পঁচিশে ফেব্রুয়ারি যিনি অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করেছেন। প্রিয় দর্শক, এই কমিটি এবং এই রাজনৈতিক দলটি নিয়ে আছে আমাদের ভিতরে আলোচনা এবং সমালোচনা। এরপরেও এগিয়ে যাচ্ছে আমাদের এই তরুণ সমাজ। এই তরুণ সমাজের জন্য শুভকামনা ছাড়া আমার পক্ষ থেকে আর কিছু নাই। কাছে থাকলে হয়তোবা এক ঝাঁক গোলাপ নিয়ে হাজির হতাম এই তরুণদের পাশে। তরুণদেরকে উৎসাহিত এ কারণে করতাম যে এই তরুণরাই আমার মায়ের স্বাধীনতা এনে দিয়েছে। আমার মায়ের জবান, আমার মায়ের গলা টিপে যখন হত্যা করছিলেন আমার জন্মভূমিতে, সেই মাকে যারা উদ্ধার করেছে সেই সূর্য সন্তানদেরকে আমরা স্যালুট জানাচ্ছি কেটিভি টোয়েন্টি ফোরের পক্ষ থেকে। কেটিভি টোয়েন্টি ফোরে আরও ব্রেকিং নিউজগুলা দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।